আজ আমাদের গন্তব্য নারায়ণগঞ্জ জেলার এমন একটি পার্ক এবং দর্শনীয় জায়গায় যেখানে এক ঢিলে দুই পাখি মারা যাবে। তো আমরা ঢাকা থেকে যাচ্ছি, তো কুড়িল বিশ্ব রোড হয়ে আমরা যাচ্ছি। এটি হচ্ছে 300 ফিট ধরে যাচ্ছি। তারপরে আমরা চলে গেলাম একদম এখন যে জায়গাটি, এটি হচ্ছে গাউসিয়া। তো বাস স্ট্যান্ড থেকে ওই যে অটো করে আমরা চলে যাব। জাস্ট বললেই হবে যে আমরা সোনারগাঁতে তাজমহল এবং পিরামিড দেখতে যাব। তো ওখান থেকে কিন্তু অটো পেয়ে যাবেন। আমরা ডিরেক্টলি অটো ভাড়া করেছি, জনপ্রতি 50 টাকা করে নিবে, অথবা আপনি যদি রিজার্ভ নেন তাহলে 100 টাকা বা 80 টাকায় কিন্তু যাওয়া যায়। তবে দামাদামি করলে আপনি 60 টাকাও যেতে পারবেন, বাট ভেঙে ভেঙে যদি যান তাহলে কিন্তু আরও কম খরচ পড়বে। 20 টাকা আর 10 টাকা, 30 টাকা করে কিন্তু জনপ্রতি খরচ পড়বে। তো আমরা যাচ্ছি, যাওয়ার যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রাস্তা এবং গ্রাম্য পরিবেশ রয়েছে। সাইট সিনগুলো কিন্তু অসাধারণ, তাল গাছের সারি দেখতে পাচ্ছেন, রাস্তাটি কিন্তু দারুণ। দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি একদম পিরামিডের সামনে। তো আমরা টিকিট কাটবো। এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে 150 টাকায় কিন্তু আপনার ফুল কমপ্লিট হয়ে যাবে। তো আমরা টিকিট কেটে নিয়েছি। এখন আমরা পিরামিড দেখব যে এখানে পিরামিড কিভাবে করা আছে। এটি কিন্তু মিশরের পিরামিড, অর্থাৎ মিশরের যে পিরামিড রয়েছে সেটির আদলেই কিন্তু করা আছে। তো চলুন আমরা পিরামিড দেখব। পুরো ভিডিও আমার সাথেই থাকবেন। যে যাওয়ার রাস্তাটা কিন্তু দারুণ, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাস্তা। আসলে এইসব জায়গা দিয়ে এক্সপ্লোর না করলে বোঝা যায় না যে আসলে যদি সুন্দর ফুলের চারপাশে ঘেরা ফুলের রাজ্য যদি থাকে, সেই সব জায়গায় হাঁটতে যে কত ভালো লাগে আপনি আসলে না হাঁটলে বুঝবেন না। তো দেখুন খুবই সুন্দর লাগছে। এই দেখুন একটি স্ট্যাচু, দেখুন এরকম অনেক স্ট্যাচু বানানো আছে। ফুল কার ভালো না লাগে। তো এখানে কিন্তু প্রচুর ফুল গাছ রয়েছে। তো আমরা এখন রাজার রাজ্যে প্রবেশ করব। তার আগে এখানে দেখুন এই স্টেজটি কিন্তু ক্ষুদিরামের যে ফাঁসি হয়েছিল সেই আদলে করা, অর্থাৎ ক্ষুদিরামকে যে ফাঁসি দেওয়া হয়েছিল সেই মঞ্চ কিন্তু এখানে প্রস্তুত করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ক্ষুদিরামের, এই যে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ।
এখানে উপরে ওঠা যাবে না, নিষেধ আছে। তো দেখুন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, ওই যে জল্লাদ, পিছনে জল্লাদদেরকে কি ভয়ঙ্কর চেহারা জল্লাদদের, দেখেছেন? আসলেই ভয়ঙ্কর ব্যাপার ছিল। দেখুন কত সৈন্য সামন্ত এখানে রয়েছে। এইটা আসলে খুবই প্যাথেটিক জায়গা। তারপরেও এখানে কিন্তু বসার অনেক জায়গা রয়েছে, ছবি তোলার জায়গা রয়েছে। এখানে আরেকটি জিনিস আমার কাছে ভালো লাগছে, এই যে দেখুন, এই যে পুরোনো দিনের জিপ গাড়িগুলো দেখুন, এগুলো এখানে সংরক্ষিত রয়েছে। আমরা এখন পিরামিডে প্রবেশ করব। তো এই হচ্ছে প্রবেশদ্বার, চলুন আমরা পিরামিডে প্রবেশ করব। প্রবেশ পথটা কিন্তু ভয়ঙ্কর মনে হচ্ছে, পায়ের শব্দগুলো কেমন হচ্ছে দেখেন, আমার কথাটাও কেমন আমাকে রিফ্লেকশন দিচ্ছে। ওয়াও, এখানে আসলে একা একা ভয়ঙ্কর ব্যাপার মনে হচ্ছে, কারণ পিরামিডের ভিতরে সব এই যে রাজা রানীদের মৃতদেহ দেখুন এখানে অনেক আছে। এটা আসলে দেখুন কি অবস্থা হয়েছে এক একটা। দেখুন এখানে একটি এই যে স্বর্ণ অলঙ্কারগুলো রাজা রানীরা যে ব্যবহার করতেন সেইগুলো কিন্তু এখানে গচ্ছিত আছে। মহারানীর অলঙ্কার, এই যে দেখুন কত অলঙ্কার রয়েছে। এই যে মণিমুক্তা দেখুন। তারপরে দেখুন এখানে তাদের ব্যবহৃত যে বাসনকোসন ছিল, অর্থাৎ আসবাবপত্র পরিবর্তে তারা কিন্তু মাটির জিনিসপত্র বেশি ব্যবহার করতেন, সেগুলো কিন্তু এখানে আছে, আপনারা দেখতে পাইলেন। এই হচ্ছে পিরামিডের ভিতরে আমরা পাইলাম। তো চলুন আমরা এখন বেরিয়ে যাব।
তো দেখা হয়ে গেল আমাদের পিরামিডের। এই যে দেখুন পিরামিডটা বাইরে থেকে কেমন দেখা যায় সেটা একটু দেখাই আপনাদেরকে। এটির ভিতরেই কিন্তু আমরা এতক্ষণ দেখলাম যে কি কি রয়েছে। আমি যখন সত্যি বলতে আমি যখন ঢুকেছিলাম তখন কিন্তু আমার ভীষণ ভয় লেগেছিল। তো এখন দেখুন আমি একটু ঘুরে বেড়াবো, একলা একলা আসলে ঘুরে বেড়াচ্ছি। তো দেখুন আমার এই যে চারপাশের যে এই যে ফুল গাছগুলো, এগুলো কিন্তু ভাল লাগে অনেক। এই যে দেখুন পাখিগুলো কেমন একদম হাতে চলে আসছে। এই দেখুন একদম কাছে চলে আসছে আমার। অসংখ্য পাখি আছে, দেখুন একেবারে কাছে থাকে, ও উড়ে যায় না। এখন আপনাদেরকে দেখাবো এই যে বেহুলার বাসর ঘর, ভিতরে প্রবেশ নিষেধ, করা যাবে না, কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু একটা ঘটনা ছিল, আপনারা সবাই জানেন যে বেহুলার যে বাসর ঘর ছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার বাসর ঘর। তো আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এখন রাত্রি হয়ে গেছে, একুরেটলি আমি দেখাতে পারছি না ভালো করে, কিন্তু যেটা হয়েছিল যে লোহা দিয়ে কিন্তু এই যে এই বাসর ঘরটি করা ছিল, পুরোটাই কিন্তু লোহা দিয়ে করা ছিল এবং কোথাও কোনো ফুটা ছিল না। বাট তারপরেও এই যে দেখুন একটা বড় একটা কাল নাগিনী সাপ এখানে রয়েছে, এই যে পাশে রয়েছে, দেখুন কি বিশাল। এই সাপটা কিন্তু ঠিক কোনো রকমের ফুটা ছাড়াও কিন্তু ঢুকে পড়েছিল এবং ঠিক লক্ষণদারকে কিন্তু সাপে দংশন করেছিল। তারপরে অনেক বড় ঘটনা মেবি আছে, এগুলো আসলে বানোয়াট কিনা জানা নাই, তবে আমরা এটি ছোটোবেলাও নানা দাদি কাছে গল্প শুনেছি, এটি বইয়েও আমরা দেখতে পেয়েছি, আবার সিনেমাও রয়েছে। তো এখানে কিন্তু সেই কীর্তিটা এখানে করা আছে। তো পিরামিডে এসে কিন্তু আপনারা এই জিনিসগুলো দেখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু এখানে রয়েছে। এখানে যে রাজাদের যে শুটিংগুলো করা হয় এখানে কিন্তু করা হয়। এই যে রাজার রাজপ্রাসাদ কিন্তু এটি, এখানে কিন্তু এই শুটিংটা করা হয়। ওই দেখুন সুন্দর করে করা, এটি হচ্ছে রাজ দরবার। আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদের, পুরোটাই আমি দেখাচ্ছি আপনাদের।
আমাদের পিরামিড দেখা শেষ, এবার আমরা তাজমহল দেখব, চলুন। ওয়াও, অসাধারণ। তো দেখুন আমার সামনেই এখন আপনারা দেখতে পাচ্ছেন বাংলার তাজমহল। যদিও এটি কপি করে করা আছে, এটি আসলে ওটার সাথে আমি কম্পেয়ার করব না, যেটা আসল তাজমহল যেটি আগ্রায় সেটির মতো না, তবে তারপরেও কিন্তু বেশ ভালো করার চেষ্টা করেছে। এটি আসলে রাত্রিকালীন ভিউটা অনেক ভালো লাগে, এই জন্য আমি একেবারে বিকাল অবধি এসেছি যে আপনাদের ভালোভাবে দেখানোর জন্য। তো দেখুন এই যে অসংখ্য ফোয়ারা রয়েছে সামনেই ছোট ছোট। তো এখানে কিন্তু এই জিনিসটা আমার ভালো লেগেছে। এই দেখুন 360 ভিউটা কিন্তু অনেক সুন্দর। এখন আমরা এই তাজমহলের চতুর্দিকটা একটু ঘুরে দেখব। তো চলুন আমরা একটু ঘুরে দেখি যে এখানে আসলে কত সুন্দর করে করা। তো দেখুন এই দিকটায় কিন্তু দেখতে ভালো লাগছে। এই যে দেখুন উপরের দিকটায় গম্বুজগুলো যে করা আছে আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে নাই, কারণ এটা আসলে অতটা ভালো হয় নাই। তবে এই যে আসল যে মহলটা, এই মহলটা কিন্তু ভালোই লেগেছে। কিন্তু এই যে আমার কাছে এই যে পিলারগুলো, অর্থাৎ এই যে টাওয়ারগুলো, এইগুলো খুব একটা বেশি ভালো লাগছে না। একেবারে মনে হচ্ছে যে এটা কপি কপি বা কেমন যেন মনে হচ্ছে। তবে এই যে আসল যে তাজমহলের যে ভিতরটা, সেটা কিন্তু সুন্দর করে করা আছে, এটি আমার কাছে ভালো লেগেছে। তো দেখুন উপরের যে জায়গাটি, সেটি আসলে সুন্দর। আমরা ভিতরের দিকে ঢুকতে পারছি না, কারণ ঢোকার কোনো অপশন করা হয়নি, শুধু বাহিরের অংশটা আপনারা দেখতে পারবেন। তো আমরা সেটি আপনাদেরকে দেখাচ্ছি একটু। ভিতরটার যদি আরো দেখতে পারতাম তাহলে হয়তো আরেকটু ভালো লাগতো যে আসলে কি আছে ভিতরে। এটা কিন্তু আসলে আমাদের একটু কিউরিসিটি রয়ে গেল যে এর ভিতরে কি আছে। তবে এই যে জায়গাটা না এত পরিচ্ছন্ন, দেখুন এই যে ফ্লোরগুলো খুব সুন্দর, ফ্লোরগুলো কিন্তু চমৎকার, খুব সুন্দর করে করা আছে, ফ্লোরগুলো আমার ভালো লেগেছে। তো এই হচ্ছে আমি চতুর্দিকটাই কিন্তু আপনাদেরকে দেখাইছি যে আসলে তাজমহলের চতুর্দিকটা কেমন।